ওরে, মরিছি রে। কি করা লাগে রে? মরিয়া গেলাম।
এই, দুনিয়া খুঁজতেছি তোকে পাইতেছি না, তুই এখানে বসে কি করস?
আরে বন্ধু, রে, আমার শেষ হয়ে গেলাম আমি।
কি হয়েছে?
এই সপ্তাহখানিক প্রায় হয়ে যাচ্ছে, আমার প্রস্রাবে খুব জ্বালাপোড়া করে।
প্রস্রাবে জ্বালাপোড়া করে? এটা তো কোনো ব্যাপার না, আগে প্রস্রাবটা পরীক্ষা করা লাগবে তাহলে। সমস্যা, ওটা তো কোনো সমস্যা না, টেনশন করিস না। কি সমস্যা?
আরে প্রস্রাবে জ্বালাপোড়া।
কাজ কর, আমার পরিচিত, মানে আমি একটা তোর আগে প্রস্রাবটা পরীক্ষা করি, তারপরে এটা সিদ্ধান্ত নেই, ডাক্তার দেখাই না আর কিছু করি। আগে প্রস্রাবটা
পরীক্ষা করাবো, টাকা নাই রে।
আরে ধুর, এই জামানায় আবার পরীক্ষা করতে টাকা লাগে নাকি? দেখ, তুই একটা কাজ কর, যা তো প্রস্রাব নিয়ে আয়, যা, যা।
তুই করি যেহেতু যাই।
যা, প্রস্রাবটা তো দেখি তোর কি আছে, প্রস্রাব নিয়ে আয়, যা।
A few moments later.
ওরে প্রস্রাব কি কত রে কালা যে হবে রে। বন্ধু।
কিরে, নিয়ে আসছিস?
প্রস্রাবে কি কালা।
দাঁড়াও, প্রস্রাবটা পরীক্ষা করি লই, ধরে থাক, লোক আসুক তারপর। বস ওই জায়গায়, কষ্ট হলো বস, আসুক।
কিরে বন্ধু, তোরা একা একা খাইতাছস? হ্যাঁ, আমারও একবারে কইতে পারে, ফোন দিয়ে বলতে তো পারতি নাকি? তোরা একদম নিঃস্বার্থ একটা বন্ধু রে, তোরা কি একটা, হ্যাঁ?
আরে দাঁড়াও।
হ্যাঁ, তোরা কি, হ্যাঁ? সর্বনাশ, তোরা একা একা খাইতাছস, হ্যাঁ?
আরে দাঁড়াও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোরা এরকম, হ্যাঁ?
আরে কথাটা তো আগে শুনবু।
হ্যাঁ,
আচ্ছা, খালুতে কেমন লাগলো ক তো?
খালু, না, লবণ লবণ লাগছে, কিন্তু স্বাদ আছে জিনিসটা। যেহেতু মনে হয় তোরা আগে টাগে খাচ্ছিস তো গ্যাসটা বের হয়ে গেছে। তো যাই হোক, গ্যাস বের হোক, তেমন সমস্যা নেই, স্বাদ আছে অনেক। হ্যাঁ।
আরে দাঁড়াও, দাঁড়াও। দেখ, তোকে বলছিলাম না যে এখন গরমের দিন, রোদ বেশি, বিদ্যুৎ থাকে না, বিভিন্ন চাপে শরীর ঘামে ঘুমে সব শেষ। এই জন্য তোর এই প্রস্রাবটা কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে, কড়া হয়ে গেছে, এই জন্য ব্যথা করতেছে। প্রস্রাব দেখলি না, প্রস্রাব খাইলো, ও নোনতা নোনতা বললো, তার মানে প্রস্রাবে তোর কোনো সুগার টুগার কিছু নাই। প্রস্রাব নিয়ে টেনশন করিস না। কথাই শুনিস না, যা দেখিস, যা দেখিস তাই খাস, কথাই তো বুঝিস না। এই দেখ, তোর প্রস্রাব পরীক্ষা হয়ে গেছে, কোনো সমস্যা নাই। বাসা যেয়ে তুই এখন এই শরবত জাতীয় খাবার এসবগুলো ভুসি টুসি খা, রেস্ট নে, চিন্তা করিস না। হ্যাঁ, যা।